আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আজকে মাল্টি ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন এটা বারো ইঞ্চি কাটা এই কমপ্লিট একটি বক্স, ঢালাই বডি। এটা এই জ্যাকেট সহ, এটা ওয়াটারপ্রুফ জ্যাকেটের মতো। এটা জ্যাকেট খুব ভালো মানের কোয়ালিটিফুল একটা জ্যাকেট। এই সাদা কালার নেট, বারো ইঞ্চি কাটা সিঙ্গেল, এটা একটা ফ্রেম আছে। এই খুব চমৎকার একটি বক্স এটা দেখতে পাচ্ছেন, ঢালাই বডি। এটার সাথে যাচ্ছে একটা পিওডিও বারো ইঞ্চি স্পিকার, একশো এই ছাপ্পান্ন ম্যাগনেট। খুব হাই লেভেলের একটি স্পিকার। জানেন এই স্পিকারের সম্বন্ধে আমি ভিডিও দিয়েছিলাম এর আগে, তাই সংক্ষেপে ভিডিওটা করলাম। ছাব্বিশশো টাকা। এবং যাচ্ছে একটি ক্রোচোপার এগারোশো টাকা। এই খুব অসাধারণ একটি ক্রোচোপার। এই ক্রোচোপের কাজ হচ্ছে স্পিকারকে ভালো রাখার। এটা লাগালে স্পিকার সহজে কাটে না। ক্রোচোপার খুব চমৎকার একটি ক্রোচোপার, হেভি পিএফ, হেভি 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 মান দিয়ে এগুলো আপনার তৈরি। এটা এগারোশো টাকা পিস। এবং যাচ্ছে একটি চৌত্রিশ পয়েন্ট ফোর টুইটার এক হাজার টাকা পিস। তাই এই এটা আপনি ঢালাই বডি দেখতেছেন, ঢালাই বডিটা এই এই বক্সটা হবে বারো ইঞ্চি কাটা সিঙ্গেল। এটা কমপ্লিট করতে গেলে ঠিক এরকম হবে। খুব সুন্দর চমৎকার এ গ্রেড একটি আপনার ঢালাই বডি বক্স দেখতে পাচ্ছেন। ওয়াটার প্রুফ, এটা আপনার জ্যাকেট সহ ফ্রেম সহ পাচ্ছেন। এটা পঁচিশশো টাকা। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি পঁচিশশো টাকা হলে এই কমপ্লিট বক্সটা। এটার সাথে পাবেন আপনার নেট প্লাস আপনার জ্যাকেট ফ্রেম, এভাবে কমপ্লিট করে দেবো পঁচিশশো টাকা। এবং যদি যাদের স্পিকার লাগে, ক্রোচোপার লাগে, অন্য ধরনের ক্রোচোপার বা টুইটারে বড় লাগে দেওয়া যাবে। এবং এই এ গ্রেড স্পিকার পিওডিও সেটাও দেওয়া যাবে ছাব্বিশশো টাকা। আর এই ধরনের দেখছেন আপনার ঢালাই বডি। তাই অবশ্যই সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই ঢালাই বডিটা অবশ্যই পঁচিশশো টাকা আমার কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।